তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা রথ, বালাপুরের রথ। তো আমাদের আসার পথে আমরা দেখতে পাচ্ছিলাম রথটা রাস্তার মধ্যে ছিল। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো তোমরা।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি রথের মেলাতে, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো।
তারপরে আসার পথে দেখি এইটা নদীর জল এতই বেড়ে গেছে। তো আমরা যাচ্ছিলাম মেলাতে, দেখো তোমরা একদম মেলাতে পৌঁছেও গেছি। মানে দেখো মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। তো আমার এটা ফার্স্ট টাইম আমি রথের মেলাতে গেছি তপনে। আমাদের দক্ষিণ দিনাজপুরের সবথেকে বড় মেলা তপন হয়। তো তোমরা দেখতে থাকো। তো আমি এখন ভেতর দিকে যাব, তোমরা দেখো আমার ভিডিওটা কত সুন্দর সাজিয়েছে। আর আমরা যখন যাই দুপুরবেলা ঠিক 1:30টার দিকে, তখন খুব একটা ভিড় ছিল না, অল্পই ভিড় ছিল। তো আমরা বেশ সুন্দর করে চারিদিকে ঘুরিয়ে দেখিয়েও দিতে পারলাম তোমাদের, খুব ফাঁকা ছিল। তো আমরা একটু করে একটা প্রণাম করে নিলাম। আর চারপাশে দেখো সবাই এখানে কীর্তন হচ্ছিল, সবাই শুনছিল। তো তোমরা দেখো, আর চারিদিকটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তারপর আমরা চলে আসলাম মন্দিরের ভেতর দিকে একদম। তোমাদের ঠাকুরগুলো দেখাই, খুব সুন্দর ঠাকুরগুলো, এতই সুন্দর, খুব ভালো লাগলো আমাকে গিয়ে ওখানে। চাইলে তোমরাও আসতে পারো, এবারে তো আসতে পারবা না, সামনে বছর। তো আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, রথের মেলা সে অনেক দিন হয়ে গেছে, উল্টা রথে গিয়েছিলাম, তো কারণবশত একটু লেট হয়ে গেল। তারপর ওখান থেকে বেরিয়ে হয়ে এসে আমরা চলে আসলাম পুকুর পাড়ের এইদিকে। এতই সুন্দর, এখানে একটু বসে থাকে ঠান্ডা হাওয়া নিচ্ছিলাম, এতই সুন্দর। অনেকেই ছিল, দেখো তোমরা, খুবই সুন্দর জায়গাটা, সবাই এসে এসে এখানে বসেছিল। তারপর আমরা ওখান থেকে উঠে গিয়ে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, আমরা ওখান থেকে প্রসাদ নেওয়ার পর
আরো দুইটা আছে।
তারপর এখানে রথ এসে মাসির বাড়ি থেকে এসে রথ যেখানে থাকে সেখানে নিয়ে এসে ঢুকিয়ে দিল। তো আমরা ওখান থেকে বের হয়ে আসার পর দেখো সাজের দোকানের মধ্যে চলে আসলাম একটু জিনিস কিনতে। জিনিস টিনিস নিয়ে আমরা বাড়িতে চলে যাচ্ছি। খাওয়া দাওয়া করছিলাম, তোমাদেরকে সব ভিডিওতে দেখাইনি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.